কোন সময় দোয়া কবুল হয় নবীজি বললেন জাফুল্লাখির শেষ সাথে দোয়া কবুল হয় অদুবুর সলাতিল মাক্তবা ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় মুসাফির হালতে দোয়া কবুল হয় মাজলুমের দোয়া কবুল হয় বাবা মার দোয়া কবুল হয়ে যায় একবার জোরে বলা যাবে কি মারা হওয়া বৃষ্টির সময় দোয়া কবুল হয় কোরআন খতমের পরে দোয়া কবুল হয় আবার বলে দেয় জাউফুল্লা লীলা শেষ সাথে দোয়া কবলে হয় অত বরু চলা তিমাক্তবা নামাজের পরে দোয়া কবলে হয় বৃষ্টির সময় দোয়া কবল হয় মজলুম অবস্থায় দোয়া কবল হয় মুসাফির অবস্থায় দোয়া কবল হয় বাবা মার দোয়া কবল হয়ে যায় রোগগ্রস্ত অবস্থায় দোয়া কবলো হয় এবং কোরআন খতমের পরে দোয়া কবলো হয় আজকে যারা সমাজ থেকে দোয়া উঠাইতে চায় বেদাত বেদাত বলে যারা দোয়া বন্ধ আমরা না ওরাই হলো অরিজিনাল কথা কেন যে মাটির উপরে আমরা বসে আছি আগামী দিনে মাটির নিচে আমাদের ঘর হল একদিন মাটি ভিতরে হবে ঘরে মোনাম কেন বান্ধ দালান ঘর মনামার কেন বান্ধ দালান ভাহাজুদের সময় এ সময় জিকির কবুল হয় আল্লাহ অলিরা এই সময় ঘুমাইতেন প্রিয়লবি এ সময় কখনো ঘুমাইতেন আই খলম সমমিল কুমিললাইলা ইললা কললা তমরা আইনে বাড়াই না কুমায় না। এ তার একবার বাড়া একবার কুমায় বিরাক সমস্যা। আমার কন্্ঠতি নিবালা। এ তার এক খুসা কণ্ঠ কি খারাপ আল্লাহ তেমনি বালা করে দিচ্ছে এদের সিকুণ করার দরকার না যেম না সেমনে রাহুল হাল মোটা করে দাম ও কম্বল ওয়ালা ন রাতির কিছু অংশ কিছু অংশ তিন ভাগের এক ভাগ অথবা অর্ধেক আপনি জেগে তিল তার্তিল এবং তার্তিবের সাথে কোরআন পড়তে থাকে জিকির অনেক বড় দামি ইবাদত শোনেন জিকিরে দিল জিন্দা হয় অন্তরের ভিতরে ময়লা পড়ে ময়লা পরার কারণে শুধু গুনা করতে মন চায় অপরাধ করতে মন চায় অন্যায় করতে মন চায় জিকিরের কারণে এ দিল সাফা একজন অলিরা জিকির করাইতেন প্রত্যেক तरीকতের তাসাউফের সবকের ভিতরে অত্যধিক পরিমাণে জিকিরের একটা সমক আছে আমি শের গাবো আপনারা সাথে সাথে আল্লাহ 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 জিকির গাবেন অন্তরের দিকে খেয়াল করে শুধু আল্লাহ আল্লাহ অন্য আর কোনো খেয়াল থাকবে না একসাথে জবান খুলে ইসমে জাত আল আল্লাহ আল লা আল আল্লাহ আল আল্লাহ Allá, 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 um, love Allah, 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 Allah,

bậc đi cha la bậc nô ai gò nô bi đề con cha tâm này pa ghi ma Allah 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 Allah

अल তু্লা আল্লাহ কৌরম যো না আল্লাহর জিকির আল্লাহর জিকির না কিল দিল তো জিন্দা হইবে আল্লাহর জিকির আল্লাহর জিকিন না দিল দিল তো জিন্দা হইবে না আল্লাহ वला अल अपोना अलाह अलोल त আল্লাহর জি কির করে তারা গজবি দেখাও তোর আল্লাহর জি কির করে তারা মানুষ হইয়াই মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জি কির না আল্লাহ

بو ر اللہ کرم جو ہوتا تارا اللہ جی کر تارا اسمان জমিন গ্রহ তারা আল্লাহ জিকির করে তারা মানস হইয়া তোমরা কেন জিকির করো না আল্লাহ

আব না যা আদম ফরিদি বেবে বলে আল্লাহর জিকির সাই না আদম ফরিদি বেবে বলে আল্লাহর জিকির ওই না আল্লাহ অ্লাহ করম যা অলার জিকির অল দিল তো জিন্দা হইবে অল্লা রু জির

মসজিদে এসে পায়ে হেঁটে মসজিদের প্রথম কাতারে বসে খুব আদব এবং বিনয়ের সাথে বসে ইমাম সাহেবের খুব শুনে সলায়াত আদায় করে এবং খুব আদবের সাথে পায়ে হেঁটে আবার বাড়িতে ফিরে যায় সুনান উত্তির জিতে রসুলি করিম সল্লি সাল্লাম ফরমান প্রত্যেক কদমে কদমে আল্লাহ এক বছরের নফল রোজা

লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এই জিকির যারা অত্যধিক পরিমাণে করবে আল্লাহ 99 প্রকার বালা এবং মুসিবত থাকে তাকে নিরাপত্তা দান করবে সুবহানাল্লাহ একসাথে যদি বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমলগুলি আপনারা করার চেষ্টা করবেন প্রিয় সুবহমাতরাম উপস্থিতি রসূলী করিমের প্রত্যেকটা সুন্নাত আপনারা খুঁটি খুঁটি বেছে বেছে করার চেষ্টা করবেন আকাইদে আহলে সুন্নতল জামাতের উপরে দায়ম এবং قائم থাকবেন বলেন মৃত্যু আসবে কিনা যে মাটির উপরে আমরা আজ বসে আছি আগামী দিনে মাটির নিচে আমাদের ঘর হবে একদিন মাটি ভিতরে হবে ঘর মনামা কেন বান্ধ দালান ভনাম কেন বান্ধ দালান চলে যেহেতু কবরে যেতেই হবে দুইটা জিনিস কবর নিতে হবে এক নম্বর ইমান আকা ঈদে আহল সুন্নতল জমাত দুই নম্বরে আমল সালেহা উত্তম আমল উত্তম কাজ ভালো কাজ ভালো আমল এগুলি আমাদেরকে কবরে নিয়ে যেতে হবে অতএব আমরা কালক্ষেপণ না করি কার না করি আল্লাহ প্রত্যেকটা ভাইকে এবং মনকে আমল করার তৌফিক দিকে আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দোয়া তো একবার করছি এই সময়ের দোয়াটা কবুল হয় আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলিয়া নবী আল্লাহ কোন সময়ের দোয়া কবুল হয় নবীজি বললেন শেষ শেষের দোয়া কবুল হয় অদবুর ফরো নামাজের পরে দোয়া কবল হয় মুসাফির হালতে দোয়া কবল হয় মাজলুমের দোয়া কবল হয় বাবা মার দোয়া হয়ে যায় একবার জোরে বলা যাবে কি মারা বৃষ্টির সময় দোয়া কবল হয় কুরান খতমের পরে দোয়া কবল হয় আবার বলে দেয় জাউফুল্লাই লীলা শেষ রাতে দোয়া কবল হয় অদবর চোলা তৈরি মাত্রবা নামাজের পরে দোয়া কবল হয় বৃষ্টির সময় দোয়া কবল হয় মজলুম অবস্থায় দোয়া কবলে হয় মুসাফির অবস্থায় দোয়া কবল হয় বাবা মার দোয়া হয়ে যায় রোগগ্রস্ত অবস্থায় দোয়া কবলে হয় এবং কোরআন খতমের পরে দোয়া কবল হয় আজকে যারা সামাজ থেকে দোয়া উঠাইতে বেদাত বেদাত বলে যারা দোয়া বন্ধ করবো আমরা বেদাতি না ওরাই হলো অরিজিনাল বেদাতি মোল্লা কথা কান কেন আমরা বেদাতি না হেরা ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে দোয়া করবে সবার জন্য দোয়া আব্বা মার জন্য বরফুমদের জন্য দোয়া করবো তাহলে ফরজ নামাজের পরে দোয়া চলবে মাহফিলের পরে দোয়া চলবে একসাথে বলি আল্লাহ একবারুল্লাহ ইন আল্লাহ বফুর রহিম আল্লাহ বগীর শাহী দরবার হাত তুলে আমরা শকুনি বলি আল্লাহ মামিম

করদার মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ এই মজলিসের মধ্যে আমি সবচেয়ে বড় নফরমান এবং আমি সবচেয়ে বড় নিকৃষ্ট আল্লাহ তুমি মনিবের আসমানের সবাইকে নিয়ে হাত তুলছি আজকের মাহফিল কবুল করে নিয়ে হাদিয়া টুকন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও জান্নাতুল বাকি মোয়াল্লা বদর হুদ খন্দক মোতাহনাইন সোয়াদাই কারবালায় পৌঁছাও কাদরিয়া চিস্তিয়া নকশবন্দে মুজাদ্দিদে নাবি বিশাফি মালিক হামদুলি এই জমিনের মাটির নিচে তোমার যত ওলি আল্লাহ মুজাবানু গো আখের আব্দাল যে যেখানে ঘুমায় গেল আল্লাহ সকলের খেদমতে তুমি দয়া করে পৌঁছায় দাও আল্লাহ হাত বাড়াইছি আমাদের কারো মা আছে বাবা নাই বাবা আছে মা নাই হতভাগা কেউ মাও নাই বাবাও নাই রব্বুল আলমী আমার ভাই বার বার মা বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ অনেকে মা বাবার কথা মনে করে চোখের পানি ফেলে দিয়েছে প্রচন্ড শীতের মধ্যে কতবার মা কোলের মধ্যে পায়খানা পেশাব করে আল্লাহ মা লাথি মেরে ফেলে দেন নাই বুকের মধ্যে জড়িয়ে ধরে মা সারা রাত্র আদর করে চোবায় চোবায় ভরে দিয়ে কোলের মধ্যে রেখে মা আমাদেরকে ঘুম পড়েছে আল্লাহ যার ঘরে মা নাই সে জানে মা কি জিনিস যার ঘরে মা নাই সে জানে মা কি রব্বুল তাহার যদের সময় হাত পাড়িয়েছি পৃথিবীর কোটি কোটি মানুষ যখন ঘুমায় তখন আমরা তোমার দরবারে হাত ধরে আল্লাহ পৃথিবীর কোটি কোটি মানুষ যখন ঘুমায় তুমি মনিবের আসমানে হাত ধরে আল্লাহ এখন যদি ফিরায় দাও আমরা কোন জায়গায় হাত বাড়াবো আল্লাহ তুমি যদি ফিরায় দাও আমরা কার কাছে হাত বাড়াবো আল্লাহ তুমি যদি محرুম করো কোথায় দিয়ে হাত বাড়াবো আল্লাহ ভিকারীরা মনিবের দরবারে হাত বাড়াইছে ভিকারীরা মনিবের দরবারে হাত বাড়াইছে আল্লাহ মাহফিল যারা সাজাইলো মাহফিল যারা করলো এই মাদ্রাসার ম্যানেজিং কমিটি সদস্য এলাকাবাসী মহল্লাবাসী মা বাবার জন্য যারা দোয়া চাইলো সবার আম্মার কবরগুলি গুলি দয়া করে জান্নাতের বাগান বানাই দা হামা ওরা বলছো তুমি কুরআ মা বাবা যেন কান্দে না কবরে আল্লাহ এই মাহফিল যারা সাজাইছে সবার মনের তামান্না গুলি তোমার শাহি দরবারে কবুল করে নাও। জীবনের রাশি করে করিয়া দাও তোমার দরবারে হাত বাড়াইছি আসমানি জমিনি হাওয়াই রুহাই বেলা থেকে অঞ্চলের মানুষকে হেফাজত করাল্লাহ সবাই মিলে মিশে থাকতে পারে সেই তৌফিক তুমি সবাইকে করো আল্লাহ আল্লাহ যার কোনো অভাব আছে তুমি অভাবগুলি দূর করে দাও আল্লাহ যিনি বেমারি বেমার শেফা করে দাও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ অবশ্যই তো মুহূর্তের ডাক আসবে তার আগে তোমার হাবিবের যে তোমাদের বারবার নসি করে এ নস্নবীর করস আল্লাহ মাছের পেটেতে রাখিয়া ইউনুষ্ণবীরে করছ গো দয়া আল্লা মা পেটেতে রাখিয়াক আমার করবা গো দয়া আল্লাহ কবরে রাখি আল্লাহ মা করসনি। দুনিয়ার মানুষ যেদিন কবরে বিদায় জানাবে মালিক পৃথিবীর কেউ সেইদিন আপন হবে না সবাই পর ভেবে চলে আসবে আমার কে আপন তুমি সারা কে আছে মালিক সেইদিন আমাদের আপন তুমিও তোমার হাবিব আপন হইয়া যাই আলহামদুলিল লেঙ্গি প্রবিন আলহিন সালে তো সালে